মোহাম্মদ রাশিদুল ইসলাম, সমন্বয়ক লালমনিরহাট ডিভিশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সৈয়দপুর কারখানার আয়োজনে কর্মী সভা আমরা চার ডিভিশন থেকে সমন্বয়করা এসেছি, পাশাপাশি আমাদের অনেক সহযোদ্ধারাও তারা এসেছেন এবং এত সুন্দর একটা প্রোগ্রাম এখানে এসে দেখার পর আমরা খুবই মুগ্ধ হয়ে গেছি যে আমরা মনে করলে অনেক কিছু করা সম্ভব। আর সৈয়দপুরে যারা আছে রেলে কর্মরত সরকারি চাকরিজীবী, তারা মনে হয় কখনো ভাবতে পারেনি যে অস্থায়ী শ্রমিকরা এরকম একটা প্রোগ্রাম দেবে, তাই না? তো আসলে একটা ভালো উদ্যোগ মানুষকে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারে, তাই না? তো যাই হোক, আমার আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন আমাদের পাকশী ডিভিশনের শফিক ভাই, চট্টগ্রামের দেলোয়ার ভাই, ঢাকা ডিভিশন আছেন ফেরদৌস ভাই, শাওন ভাই, কাদের ভাই, সাব্বির ভাই সহ আরো অনেকে। এনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। চট্টগ্রাম থেকে দেলোয়ার ভাই এসেছেন, চট্টগ্রাম অনেক দূর, তাই না? ঢাকা থেকে এসেছেন, ঢাকাও মোটামুটি অনেক দূরে। আর আমি তো লালবাগ থেকে এসেছি, আপনাদের ভাই খুব নিকটতম যদি মনে করেন আপনারা। তো দূর দূর থেকে আপনারা এসেছেন অনেক কষ্ট করে, এই জন্য আমি শুরুতেই লালবাগ ডিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে এই যে আমরা এই পর্যায়ে চলে এসেছি, আপনাদের সামনে এসে দুটো কথা বলার সুযোগ পেয়েছি, আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি। আপনারা জানেন যে আমরা যে অস্থায়ী চাকরিগুলো করি, এগুলো খুব অবহেলিত শ্রমিক হিসাবে আমরা পরিণত হয়েছি, তাই না? তো এইভাবে অবহেলার পাত্র হিসেবে আর কতদিন সম্ভব? তো এটার তো একটা সমাধান দরকার, তাই না? তো আজকে যে শ্রমিক আন্দোলন আমরা ঢাকায় বারবার করে এসেছি, এটা একদিনে সম্ভব হয়নি ভাই। আমরা মাত্র তিনটা ব্যক্তি ছিলাম আন্দোলনের শুরুতে, তিনটা ব্যক্তি দিয়ে আন্দোলনের সূচনা হয়ে যায়। খুব কষ্ট করতে হয়েছে। আজকে যে পর্যায়ে আমরা এসেছি, খুব কষ্টের পরে এখানে এসেছি। অনেক লাঞ্ছিত হতে হয়েছে, অনেক হয়রানি হতে হয়েছে, অনেক অর্থের অপচয় করেছি। তো অর্থটা বড় বিষয় নয়, কিন্তু আমরা যে লাঞ্ছনার শিকার হয়েছি, যেটা আসলে বলতে গেলে চোখ দিয়ে অজস্র পানি চলে আসবে। তো এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে।
আমরা 2022 সালের 1 জুলাই মনে করেছিলাম যে আর চাকরি হয়তো বা আর থাকবে না 2 তারিখ থেকে, কারণ রেলওয়েতে কালো আইন তৈরি হয়েছে, আউটসোর্সিং, যেখানে কথা ছিল এই দক্ষ শ্রমিকদেরকে ছাঁটাই করে নতুন শ্রমিকদেরকে নিবে। এটা আমরা মেনে নিতে পারি নাই। মেনে নেওয়ার মতো কি ছিল বিষয়টা? কখনোই না। আমার বাপ চাচা দাদারা রেলে চাকরি করে এসেছে, রেলের উপরে আমাদের একটা আন্তরিকতা আছে, একটা মহব্বত আছে। এটাকে আমরা ইচ্ছা করে ছেড়ে যেতে পারি? কখনোই না। রেলে আমরা রোদ বৃষ্টি ঝড় তুফান সকল কিছু উপেক্ষা করে আমরা রেলে শ্রম দিব। ওনারা ওনাদের স্বাধীন মতো নতুন আইন তৈরি করবে, নতুন লোককে নিয়ে আসবে, বললে হলো মামুর বাড়ির মলা চাইলাম আর পাইলাম, কি মজা।